ঠাঁই হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে পৃথিবীতে রয় না। শুনছেন না? যুগে যুগে কিছু মানুষকে আল্লাহ ক্ষমতা দিয়ে পরীক্ষা করেন, এর মধ্যে কিছু থাকে ন্যায়ের পথে আর কিছু থাকে তাগুতের পথে। যারা তাগুতের পথে থাকে তাদেরকে আল্লাহ এমন ভাবে নিশ্চিহ্ন করেন, সাদ্দাম, ফিরাউন সহ এরা আজকে ইতিহাস হয়ে আছে। ঠিক না বেঠিক বলেন? এটা যারা তাগুতের পথে আজকেও যারা আছে এদেরকে পরীক্ষা করার জন্য এবং এদেরকে একটা নিদর্শন রাখেন যে তোমরা যারা এ করছো তোমাদের জন্য নিদর্শন। আপনারা জানেন গত 16 বছর যাবৎ যারা চেয়েছিল Bangladesh Jamat ইসলামকে নিশ্চিহ্ন করতে, আজকে তারাই নিশ্চিহ্ন হয়ে গেছে এবং জাতির জন্য একটা কলঙ্কযুক্ত অধ্যায় হয়ে থাকবে। Bangladesh যতদিন থাকবে ততদিন পর্যন্ত একটা নিদর্শন হয়ে থাকবে। ঠিক না বেঠিক বলেন? জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কাল জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত নিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত নিয়ে যাবে। যাদের আদর্শে নবীজি চেতনা Islam, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিন রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভু রাহে যারা জীবন দিল, যাদের আদর্শে নবীজি চেতনা Islam, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিন রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভু রাহে যারা জীবন দিল, মাজলুম অসহায় মানবতার ডাকে সবার আগে দেখো তাদের পাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে একটু ভাবেনি যারা জীবন নিতে। ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে একটু ভাবেনি যারা জীবন নিতে। তারা জানে না তো শাহাদাত তুমিও সুধা, কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে, কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে। তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া মন গড়া কারো বিধান মানে না। তিমির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে কভু ছেড়ে দিতে হাল তারা জানে না। তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া মন গড়া কারো বিধান মানে না। তিমির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে কভু ছেড়ে দিতে হাল তারা জানে না। তারা চায় ইনসাফের পৃথিবী, তারা চায় ইনসাফের পৃথিবী, দিন কায়েমের কথা তারাই ভাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। আসসালামু আলাইকুম।
নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় তাকবীর আল্লাহু আকবার।